সুপ্রিয় দর্শক, আজকে আমরা ডাক বিভাগের কিছু প্রস্তুতিমূলক অঙ্ক আমরা দেখব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ডাক বিভাগের কিছু অঙ্ক, যে অঙ্কগুলো সবসময় আসে সেই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। চলুন তাহলে আমরা আজকে এই অঙ্কগুলো সমাধান করি। রুট থ্রি গুণন রুট ফাইভের পাওয়ার কত আছে? ফোর, এর মান কত? তাহলে রুট থ্রি আছে কয়টা? চারটা। আমরা জানি রুট থ্রি চারটা যেহেতু আছে, তাহলে রুট থ্রি গুণন রুট থ্রি গুণন রুট থ্রি গুণন রুট থ্রি, দুইটা রুট থ্রি গুণ করলে হয় শুধু থ্রি, এই দুইটা রুট থ্রি গুণ করলে হবে শুধু থ্রি। অনুরূপভাবে রুট ফাইভ আছে কয়টা? রুট ফাইভ হচ্ছে পাঁচ, চারটে, একটা দুইটা, এই দুইটা মিলে হচ্ছে কত? শুধু ফাইভ, আর পরে দুইটা সহ গুণন রুট ফাইভ, তাহলে এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে এখানে হলো ফাইভ। তাহলে যে কোনো সংখ্যার রুট দুইটা গুণ করলে মূল সংখ্যাটাই হয়। তাহলে পাঁচ পাঁচা গুণন সবগুলো আমরা পাঁচ এখন গুণ করবো, রুট ফাইভ, এই দুটো রুট ফাইভ আর এখানে দুটা তিন আমরা গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশ আর তিন তিরিকে নয়, পঁচিশ আর নয় আমরা গুণ করি, পাঁচ লম পঁয়তাল্লিশের পাঁচ হাতে হচ্ছে দুই, নয় তো কোনো আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। তাহলে আমরা এটার অ্যান্সার পাচ্ছি দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ আমাদের অ্যান্সার। খুব সহজে আমরা এই অঙ্কটা করতে পারলাম। এরপর দুই বাই পাঁচ, তিন বাই পাঁচ, ছয় বাই পনেরো এর গসাগু কত? ভগ্নাংশ আকারের যদি কোনো অঙ্কের গসাগু নির্ণয় করতে বলে, তাহলে এই উপরের সংখ্যাগুলোকে করব গসাগু, নিচের সংখ্যাগুলোকে করব লসাগু। তাহলে উপরের সংখ্যা যেহেতু গসাগু দুই তিন এক ছয় এর গসাগু হবে এক, পাঁচ, এই পাঁচ এবং পনেরো, এইগুলোর হচ্ছে লসাগু হবে পনেরো। তাহলে আমাদের উত্তর হচ্ছে এটাই। এখন আমরা আসি দুইটার সংখ্যার গুণফল চুয়ান্ন, সংখ্যা দুইটির গসাগু তিন হলে গসাগু তিন হলে লসাগু কত? যেহেতু লসাগু চাচ্ছে, যদি লসাগু চাইতো তাহলে সংখ্যা দুটি থাকতো, তাও আমরা লসাগুর মান দিয়ে গুণফলকে ভাগ করতাম। আবার যেহেতু লসাগু চাইছে তাও আমরা কি করব? ভাগ করে দেব। দুইটা গুণফলের মান, দুইটা গুণফলের মান ভাগ লসাগু, তিনকে তিন চব্বিশ, তিন আসতে চব্বিশ, তাহলে কাটাকাটি করলে পাচ্ছি আমরা আঠারো, এটা আমাদের উত্তর। এরপরে আমরা এখন এই অঙ্কগুলো দেখব। পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? আমরা যদি ধরি যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইভাবে ডট ডট দিলাম। এখন আমাকে বলছে যে পরপর তিনটে সংখ্যার গুণফল কত হতে হবে? একশো বিশ। তাহলে আমরা দেখি যে কোন তিনটে সংখ্যাকে গুণ করলে একশো বিশ হয়। আমরা যদি ধরি চার পাঁচ ছয়, দেখি যে চার গুণন পাঁচ গুণন ছয়, চার পাঁচে কুড়ি, ছয় কুড়ি একশো বিশ। তাহলে আমরা দেখতেছি যে চার পাঁচ ছয় এই তিনটা সংখ্যা গুণ করলে একশো বিশ পাই। বলছে কি তাদের যোগফল কত? তাহলে এই তিনটে সংখ্যার যোগফল কত? এই তিনটে সংখ্যার যোগফল তাহলে চার যোগ পাঁচ যোগ ছয়, যোগফল করতে হচ্ছে পনেরো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে পনেরো। এরপর দেখেন দুইটা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাঁইত্রিশ হলে সংখ্যা দুইটি কত? দুইটা সংখ্যাকে আমাকে নির্ণয় করতে হবে। যেহেতু দুইটা সংখ্যা বলছে তাহলে প্রথম সংখ্যা সাঁইত্রিশ সাথে সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে করতে পারতেছি আমরা আটত্রিশ ভাগ দুই, কাটাকাটি যদি করি দুই একে দুই আঠারো, নয় দুগুণ আঠারো, তাহলে একটা মান পাচ্ছি আমরা কত? উনিশ। বড় সংখ্যাটি বললাম আমরা উনিশ, ছোট সংখ্যাটি কি করবো? সাঁইত্রিশ বিয়োগ এক ভাগ দুই। দুইটা সংখ্যার কথা বলা হচ্ছে, বড় সংখ্যাটি যদি শুধু চাইতো তাহলে আমরা সাঁইত্রিশ যোগ এক, বড় সংখ্যা চাইলে যোগ এক দিয়ে দুই দিয়ে ভাগ, ছোট সংখ্যা চাইলে বিয়োগ এক দিয়ে দুই দিয়ে ভাগ। তাহলে আমরা এখানে পাচ্ছি ছত্রিশ, ছত্রিশকে দুই দিয়ে ভাগ দেবো, আঠারো দুগুণ ছত্রিশ, উত্তর পাচ্ছি আমি আঠারো। এরপরে আমরা শেষ অঙ্কটা দেখব। একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে পাঁচ সেন্টিমিটার এবং ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ক্ষেত্রফল কত? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আমরা পাচ্ছি হাফ গুণন কর্ণদ্বয় কত? পাঁচ সেন্টিমিটার একটা, আর একটা ছিল চার পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা এখন গুণ করতে পারি, নিচে দুইয়ে দুই গুণ করে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, চার পাঁচে কুড়ি আর দুই কত হয় বাইশ, কয় ঘর পর পর? এক ঘর পর পয়েন্ট। এখন আমরা এটাকে যদি ভাগ করি, দুই দিয়ে ভাগ করি, এগারো দুগুণ বাইশ, এগারো। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এগারো পয়েন্ট আসতেছে, এর পাঁচ, এখানে পয়েন্টের পর এখানে কিছুই নেই, মানে দশ আছে, শূন্য আছে, তাহলে পঁচিশ হবে। এটা আমাদের অ্যান্সার। তাহলে এগারো পয়েন্ট পঁচিশ খুব সহজেই আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। এরপরে আমরা এই অঙ্কগুলো এখন দেখব। জাহিদ দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে দোকানে কি একশো আশি টাকা দিল, বইটির প্রকৃত মূল্য কত? কত পার্সেন্ট কমিশন? দশ পার্সেন্ট। তাহলে একশো টাকার থেকে যদি দশ টাকা বাদ দিই আমরা কত টাকা থাকে? নয় টাকা। এখন আমরা লিখবো যে বর্তমান মূল্য, বর্তমান মূল্য কত টাকা? নব্বই টাকা হলে বইটির প্রকৃত মূল্য কত টাকা? একশো টাকা। বর্তমান মূল্য এক টাকা হলে বইটির প্রকৃত মূল্য একশো ভাগ নব্বই টাকা। তাহলে কয় টাকা দেওয়া আছে? একশো আশি টাকা। তো বইটির ক্রয় মূল্য একশো আশি টাকা হলে আমরা এখন কাটাকাটি করব। একশো গুণন আশি ভাগ নব্বই, নব্বই দুইটা কাটাকাটি করলে তাহলে দুই, তাহলে আসতেছে দুইশো টাকা। দুইশো টাকা আমাদের অ্যান্সার। এরপরে আমরা পরের অঙ্কটা দেখব যে টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হয়। আমরা খুব সহজে করব। এই টাকা প্রথম সংখ্যাটা আর এই দ্বিতীয় সংখ্যাটা কি করে দেবো? বিয়োগ করে দেবো। অর্থাৎ ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য ভাগ বিক্রয় মূল্য গুণন একশো। কি লিখবো আমরা? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য ভাগ দুই গুণন এখানে হবে একশো। এই সূত্রের মাধ্যমে আমরা করছি। ক্রয় মূল্য তিন, বিক্রয় মূল্য আছে দুই গুণন একশো, আর বিক্রয় মূল্য দুই, এখানে হচ্ছে বিক্রয় মূল্য।
এখন আমরা এটা কাটাকাটি করি, পঞ্চাশ দোকানো একশো, তিনের থেকে দুই বাদ দিলে থাকে এক, একের সাথে যদি আমরা তাহলে এক আর গুণন পঞ্চাশ থাকে, এদেরকে গুণ করলে পঞ্চাশ একে পঞ্চাশ, তাহলে এত পার্সেন্ট। এরপর আমরা এই অঙ্কটা এখন দেখব। চতুর্ভুজের চার কোণের অনুপাত এক অনুপাত দুই অনুপাত দুই অনুপাত তিন হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? যেহেতু বৃহত্তম কোণের পরিমাণ চেয়েছে, আমরা আগে অনুপাতগুলো যোগ করি। অনুপাতগুলোর যোগফল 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 কত হবে? এক যোগ দুই যোগ দুই যোগ তিন, পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে চাইছে কি বৃহত্তম কোণের পরিমাণ, বৃহত্তম কত? তিন নাম্বারটা হচ্ছে বৃহত্তম। অতএব বৃহত্তম কোণ চতুর্ভুজ কত কোণ, কত ডিগ্রি কোণ? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি গুণন বৃহৎ অনুপাতের যোগফল লিখবো নিচে, আর কত বৃহত্তম চাইছে এই জন্য বৃহত্তম, যদি ক্ষুদ্রতম চাইতে তাহলে এক, অথবা এই দুইটা সংখ্যা দ্বিতীয় এবং তৃতীয় চাইতো তাহলে দ্বিতীয় নাম্বার লিখতাম, তৃতীয় নাম্বার লিখতাম। এখন কাটাকাটি করব, দুই দিয়ে কাটি, পাঁচ আষ্টে চল্লিশ, চার আষ্টে চার আটা বত্রিশ, আবার পাঁচ আষ্টে চল্লিশ, কেটে দিলাম। তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে হলো এক, তিন চারে বারো আর একে তেরো, আমাদের একশো পঁয়ত্রিশ অ্যান্সার। এরপর আমরা এই অঙ্কটা দেখবো যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো এবং একশো চল্লিশকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগফল চার থাকবে। তাহলে একশো আর একশো থেকে আমরা এই দুইটা সংখ্যাকে গসাগু করব। গসাগু করার পর আমরা দেখবো কত পাই। একশো ভাগ একশো চুরাশি, এক বাদ দিলাম, তাকে একশো, বিয়োগফল হচ্ছে চুরাশি। এরপর আবার এই একশোকে আমরা কেটে নিয়ে আসলাম, এক বাদ দিলাম, চুরাশি একে চুরাশি, ছয় তাহলে এক নয় এক ষোলো। এরপরে ষোলোকে আবার চুরাশি দিয়ে ভাগ করব। এখন ষোলোকে আমরা চুরাশি দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা এখন কত পাবো? হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চার একশো সরি আমরা আগে এটাকে আগে বিয়োগ করে নিই, তাহলে আমরা খুব দ্রুত করতে পারবো। চারের থেকে একশো বাদ দিয়ে নিলে একশো বিয়োগ চার সমান সমান হচ্ছে ছিয়ানব্বই, আবার একশো চুরাশি থেকে যদি চার বাদ দেয় আসতেছে একশো আশি। তাহলে এই ছিয়ানব্বই আর একশো আশি আমরা লসাগু করবো, ছিয়ানব্বই ভাগ একশো আশি, এক বাদ যাবে ছিয়ানব্বই, চার তাহলে এক আট চুরাশি। এরপরে আমরা আবার ছিয়ানব্বই লিখবো, তাহলে ছিয়ানব্বই এককে আর চুরাশি এককে চুরাশি, দুই এক বারো, বারোকে আবার চুরাশি দ্বারা ভাগ করব। চুরাশি দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি, আমরা এখন কত ভাগ করব, সাত যদি দেই, সাত দুগুণ চোদ্দ, চার আট হলে সাত একে সাত আট আট চুরাশি, তাহলে আমরা কত পাচ্ছি বারো। অতএব এই অঙ্কের ক্ষেত্রে আমরা বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা কত, বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা বারো, এই বারো আমাদের অ্যান্সার। বৃহত্তম সংখ্যা বারো। খুব সহজেই আমরা অঙ্কগুলো করতে পারছি।